শুক্রবার Coochbehar জেলা পুলিশের উদ্যোগে Coochbehar এর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় চলল তামাক বর্জন অভিযান। এদিন বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে প্রকাশ্য রাস্তায় যারা তামাক জাতীয় দ্রব্য এমন করছিলেন ও জনসমক্ষে ধূমপান চালাচ্ছিলেন, সেই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করে জরিমানা করল Coochbehar জেলা পুলিশ। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, Coochbehar কোতোয়ালি থানার আইসি তপন পাল, টাউনবাবু মিঠুন বিশ্বাস সহ জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। এছাড়া উপস্থিত ছিলেন Coochbehar জেলার স্বাস্থ্য আধিকারিকরা। এদিন ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস কি বলেছেন শুনুন।
আজকে thirty first May World Anti Tobacco Day, সেই উপলক্ষে মাননীয় এসপি স্যারের নির্দেশ অনুযায়ী যে প্রকাশ্যে যারা শহরে ধূমপান করছেন তাদের বিরুদ্ধে আমরা একটা অভিযানে নেমেছি। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে যে ধূমপান বর্জন করুন, নিজের স্বাস্থ্য রক্ষা করুন। ধূমপান হচ্ছে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। বিশেষ করে বর্তমানে ইয়ং জেনারেশন ধূমপানে আসক্ত হয়ে পড়ছে। এই কারণেই আজকে অভিযান করে আমরা কিছু মানুষকে মানিটারি একটা ফাইন করছি দেড়শো টাকা। পাশাপাশি সমস্ত মানুষকে Coochbehar জেলা পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে ধূমপান বর্জন করুন, এটা প্রকাশ্যে হোক আর বাড়িতেই হোক।
এখন পর্যন্ত কতজনকে ফাইন করলেন?
আমরা প্রায় পঁচিশ জনকে এখনো পর্যন্ত এই অঞ্চলে ফাইন করেছি।
লক্ষ্যমাত্রা কত, টার্গেট?
লক্ষ্যমাত্রা সারা জেলা জুড়ে এই বিভিন্ন বড় শহরগুলোতে এই অভিযান চলছে। আমাদের এই অভিযান চলতে থাকবে যতক্ষণ না আমরা আমাদের যে আমরা স্যাটিসফাইড হচ্ছি যে আমরা মানুষকে, অধিকাংশ মানুষকে আমরা সচেতন করতে পেরেছি।
অন্যদিকে ঘোকসাডাঙ্গা থানার বাসিন্দা পরেশচন্দ্র বর্মন জরিমানা দিয়ে কি বলেছেন শোনাবো।
বিড়ি খেতে এসেছিলাম, ফাইন দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন যাচ্ছে, ঠিক আছে আমি ফাইন দিচ্ছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু সরকার তো এই নেশাটাকে বন্ধ করে দেয়, আমরা খাবো না, কেউ খাবো না, পাওয়াই যাবে না, খাবো কোথেকে? হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জীবন দে, চাপাতলি আলিপুরদুয়ার এক নম্বর ওয়ার্ড।
কোথা থেকে আসছেন? আপনি জানতেন এই যে এরকম ফাইন?
আমি জানি, এর আগেও ফাইন দিছি, টেনে দিছি। এই বিশ পয়সা প্যাকেট খাই না খাই থাকতে পারি না, আরে এখন বিশ টাকা প্যাকেট হয়েছে, তবু আমি খাইছি।
আবার খাবেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, এখনই খাবো।
পাশাপাশি আলিপুর দুয়ার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা জীবন দে কি বলতে চেয়েছেন জানুন।
ছিলাম পানের দোকান থেকে। যাই হোক, প্রশাসনের মারফত আমার সিগারেট খাওয়া দেখে প্রশাসন আমাকে এখানে ডেকে নিয়ে আসে এবং আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন ফাইন লাগায় এবং ফাইন মারফত আমাকে রিসিপ্ট কপি দেয়।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র বর্মন।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আমার বাড়ি হচ্ছে ডাউয়াগুড়ি, ঘোকসাডাঙ্গা পিএস।
তবে মাদক বিরোধী দিবস শুধু একদিন পালন করলেই হবে না, প্রায়শই আদালতের নির্দেশ মেনে প্রকাশ্যে ধূমপানে নিষেধাজ্ঞা বাড়াতে হবে, তবেই বিষয়টি সমূলে উৎপাদন করা সম্ভব। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.